হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো কিছু বেসিক স্টিচ। তো চলো প্রথমে যেটা দেখাবো ডাল বা স্টেম স্টিচ। তো ছোট সুতোটাকে এইভাবে প্রথমে একটা টোপ তুলতে হবে নিচ থেকে, দিয়ে সুতোটাকে এক সাইডে রেখে ছোট ছোট টোপ তুলতে হবে, বড় বড় টোপ তোলা যাবে না। দেখো যেখানে আমি তুলেছি সেই পর্যন্ত কিন্তু যাওয়া যাবে না, একটুখানি মানে মিডিল পর্যন্ত গিয়ে আবারও পিছনের দিকে একটা টোপ তুলতে হবে। এটা সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না, পিছিয়ে পিছিয়ে সেলাইটা করে আসতে হবে। দিলে এই সেলাইটা খুব সুন্দর লাগবে। তো এই সেলাইটা তোমরা ভালো করে দেখো, দিলেই বুঝতে পারবে। এটা কিছুটা ব্যাক সেলাইয়ের মতো, তবে পুরোপুরি ব্যাক সেলাই নয়, বখিয়া সেলাইয়ের মতো নয়। আর এটা দিয়ে গাছের ডালপালা বা অন্যান্য নকশা ডিজাইন করলে খুব সুন্দর লাগে দেখতে। তো চলো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা এটা শিখে নিজেরাই কিছু না কিছু ডিজাইন করতে পারবে।
দেখো বললাম কি,
এরপরে যে সেলাইটা দেখাবো সেটা হচ্ছে স্ট্রেট স্টিচ বা স্ট্রেট সেলাই। এটা একদমই সোজা। তো দেখো প্রথমে সুতোটিকে এইভাবে তুলে নেব, তুলে একদম লং সেলাইকে তোলা হয়। আমি এখানে দুটো ভাঁজে ভাগে ভাগ করে তুলছি। দেখো এইভাবে করে দুটো লং লং স্টিচ তোলা হয়। এই সেলাইগুলোকে বলা হয় স্ট্রেট সেলাই। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি এই সেলাইটি। এটা হচ্ছে স্ট্রেট সেলাই। এরপরে দেখাবো কাউচিং স্টিচ। কাউচিং স্টিচটি কিছুটা স্ট্রেট স্টিচের মতো, তবে একটুখানি আলাদা। এখানে তোমাদের বোঝানোর জন্য আমি দুটো সুতো ব্যবহার করব, দুটো কালারের। তো এটা একটা কালারে করলেও হয়, কিন্তু দুটো কালারে করলে বেশি ভালো লাগে। তো চলো দেখতে থাকো। এইভাবে একটা প্রথমে স্ট্রেট স্টিচ তুলে নিব, দিয়ে আবারও একটা সুতো ও ছুঁচের দ্বারা ও নিচ থেকে তুলব, তুলে এইভাবে ওই সুতোটাকে আটকে আটকে ছোট ছোট টোপ তুলব। এদিক থেকে ওদিক, সুতোটার এদিক থেকে ওদিক তুলে তুলে একটা করে গিঁট টাইপের, মানে সুতোটা যাতে এদিক সেদিক নড়াচড়া না করে সেরকম একটা আটকে রাখার জন্য এইভাবে করে করে যাব। এটাও একটা মানে গাছের কাণ্ড বা লতা পাতা করতে খুবই ভালো হয় এই সেলাইটি। তো আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরাও কিছু ট্রাই করো, দিলে দেখবে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবে।
দেখো বললাম কি। দেখো বললাম কি।